আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের সামনের দুটি ম্যাচের জন্য অর্থাৎ কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের এটাকিং লাইন আপ কেমন হবে সেই সম্পর্কিত বিষয় নিয়ে A to Z আলোচনা করব। এটাকিং লাইন আপ নিয়ে কথা বলার আগে আমরা যদি ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখা যায় ব্রাজিল কিন্তু এখনও পর্যন্ত 12টি ম্যাচ খেলে তারা 18 পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলে কিন্তু পঞ্চম স্থানে রয়েছে। অপরদিকে তাদের সামনে থাকা কলম্বিয়া তারা কিন্তু 12 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। আর তাদের পরের অবস্থানে থাকা প্যারাগুয়ে 12টি ম্যাচ খেলে 17 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের কিন্তু ষষ্ঠ স্থানে রয়েছে। এই পয়েন্ট টেবিল দেখেই বোঝা যাচ্ছে যে ব্রাজিলের কিন্তু অবশ্যই কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে জিততেই হবে, না হলে কিন্তু তাদের অবস্থান আরও নিচের দিকে চলে যাবে। সে যাই হোক, ব্রাজিলের সামনের দুটি ম্যাচের জন্য ব্রাজিলের এটাকিং লাইন আপ কেমন হবে সেই সম্পর্কিত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করি। দেখেন, সাম্প্রতিক সময়ে Vinicius Junior, Neymar Junior, Raphinha, Rodrygo, তারপর হচ্ছে ম্যাথুস কুনহা, এরা কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। তাই ব্রাজিলের যে কোচ আছে সে কিন্তু মিষ্টি একটা যন্ত্রণায় পড়ে যাবে যে স্টার্টিং ইলেভেনের অ্যাটাকিং লাইন আপে কাকে রাখবে। প্রথমেই যদি লেফট উইং নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় ব্রাজিলের একাধিক প্লেয়ার কিন্তু এই পজিশনে খেলতে অভ্যস্ত, যেমন Neymar junior, Raphinha, Vinicius Junior, Savinho এবং রদ্রিগো প্রত্যেকে কিন্তু লেফট উইং পজিশনে খেলতে পারেন। তবে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় vinicius jr এবং রাফিনহাই কিন্তু এগিয়ে থাকবে লেফট উইংয়ে খেলার জন্য। vinicius জুনিয়রের মেইন পজিশনই হচ্ছে লেফট উইংয়ের, অপরদিকে raphinha কিন্তু একাধিক পজিশনে খেলতে পারেন। Right winger, attacking midfield zone এবং লেফট উইঙ্গার সব জায়গায় কিন্তু এই বর্তমান সময়ে এসে raphinha কিন্তু অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন। তাই আমার কাছে মনে হচ্ছে vinicius জুনিয়রকে লেফট উইংয়ে খেলানো উচিত এবং raphinha যেহেতু অন্য অন্য পজিশনে খেলতে পারে তাই তাকে অন্য পজিশনে শিফট করে দেওয়া উচিত। vinicius jr এখনও পর্যন্ত এই মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে মোট 37টি ম্যাচ খেলে 18 গোলের পাশাপাশি করেছেন 8টি অ্যাসিস্ট, অর্থাৎ 37 ম্যাচে সরাসরি 27 গোলে কিন্তু অবদান রেখেছেন এই লেফট উইঙ্গার হিসেবে খেলে। তাই যথেষ্ট কিন্তু যোগ্যতা সম্পন্ন ফুটবলার এই vinicius jr. ব্রাজিল যদি একজন প্রপার নাম্বার 9 নিয়ে খেলে, যেমন ম্যাথুস কুনহা অথবা জোয়াও পেদ্রোকে দিয়ে যদি স্টার্ট করানো হয় তাহলে অবশ্যই আমার কাছে মনে হয় অ্যাটাকিং মিডফিল্ডে রাফিনহাকে দিয়ে শুরু করানো উচিত, কারণ raphinha লাস্ট কয়েকটা ম্যাচে ব্রাজিলের হয়ে কিন্তু 3 থেকে 4টি গোল করে ফেলেছেন এই সাম্প্রতিক সময়ে এসে। তাই অ্যাটাকিং মিডফিল্ড জোনে raphinha যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন সেটা কিন্তু আমরা কয়েকটা ম্যাচে দেখেছি। তাই আমার কাছে মনে হচ্ছে যদি সেন্ট্রাল ফরওয়ার্ড খেলানো হয় প্রপার একটা নাম্বার 9, তাহলে কিন্তু অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ড জোনে রাফিনহার মতো ফুটবলারকে প্রয়োজন হবে। raphinha এই সিজনে বার্সেলোনার হয়ে মোট 40টি ম্যাচ খেলে 25 গোলের পাশাপাশি করেছেন 18টি অ্যাসিস্ট, অর্থাৎ 40 ম্যাচে সরাসরি 43 গোলে কিন্তু অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান ফুটবলার। যদি একজন প্রপার নাম্বার 9 খেলানো হয় তাহলে অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলবে raphinha আর রাইট উইংয়ে খেলবে রদ্রিগো। রদ্রিগো কিন্তু রাইট উইঙ্গার হিসেবে রিয়াল মাদ্রিদের জার্সিতে এখনও পর্যন্ত 39টি ম্যাচ খেলে 13 গোলের পাশাপাশি তিনি 8টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 39 ম্যাচে সরাসরি 41 গোলে অবদান রেখেছেন এই রদ্রিগো। তার মানে একজন প্রপার নাম্বার 9 যদি খেলানো হয় তাহলে লেফট উইঙ্গার হিসেবে খেলবে Vinicius junior, attacking midfield জোনে খেলবে raphinha এবং রাইট উইংয়ে খেলবে রদ্রিগো, আর সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে ম্যাথিউস কুনহা অথবা জোয়াও পেদ্রো কিন্তু খেলবে। আমরা যদি লাস্ট কয়েকটা ম্যাচের দিকে তাকাই তাহলে দেখা যায় রদ্রিগো কিন্তু ব্রাজিলের জার্সিতে লাস্ট কয়েকটা ম্যাচে ডিপ লেইং ফরওয়ার্ড হিসাবে কিন্তু খেলেছেন। যদি সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে এই ডিপ লেইং ফরওয়ার্ড রদ্রিগোকে খেলানো হয় তাহলে অবশ্যই আমি অ্যাটাকিং মিডফিল্ড জোনে নেইমারকে রাখবো, কেননা Neymar ডিফেন্স ব্রেকিং পাস এবং ফাইনাল থার্ডে পাস করতে পারেন এবং অসাধারণ কিন্তু স্পেস তৈরি করতে পারেন, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যদি ডিপ লেইং ফরওয়ার্ড খেলানো হয় ফরওয়ার্ড লাইনে তাহলে অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলবে neymar junior, আর রাইটে তখন চলে আসবেন raphinha. এটাই আমার কাছে মনে হচ্ছে। দেখেন এখানে অ্যাটাকিং লাইন আপ কিন্তু দুই ভাগে বিভক্ত হলো। যদি deep lying forward central forward হিসেবে খেলানো হয় তাহলে অবশ্যই কিন্তু neymar junior থাকবে অ্যাটাকিং মিডফিল্ড জোনে, লেফটে থাকবে vinicius junior এবং রাইটে কিন্তু চলে আসবে raphinha. আর যদি মেইন নাম্বার 9 হিসাবে ম্যাথিউস কুনহা অথবা জোয়াও পেদ্রোকে খেলানো হয় তাহলে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলবে raphinha এবং রাইটে খেলবে রদ্রিগো এবং লেফটে খেলবে vinicius junior. আমার কাছে এটাই প্রপার ফরমেশন মনে হচ্ছে। আপনাদের চিন্তাভাবনা কি, ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপ কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।